ট্রেন দুর্ঘটনায় বাবা মাকে হারিয়ে জাহাঙ্গীর আর ওর বোন জুই জায়গা পায় মামার বাড়িতে। মামা মামি তাদের দাম্পত্য জীবনে অনেকদিন পর্যন্ত নিঃসন্তান ছিলেন। আপন মানুষের অভাব টের পাওয়া তাদের পুরানো অভ্যাস ছিল। তাই জাহাঙ্গীরদেরকে আপন করে নিতে ওনাদের কোনো সমস্যা হয় নাই। সবকিছুর পরেও জাহাঙ্গীরের ভেতরে যতটুকু দুঃখ বাকি ছিল তার অর্ধেক সে ভুলে থাকতো টিভির সামনে বসে থেকে, আর বাকি অর্ধেক তাকে মনে করতে দিত না মামাতো ভাই মোবারক।
এই পারছস পারছস, একটু স্পিডটা বাড়া, ঘোরা, আবার ঘোর ঘোর।
খুব অল্প দিনের মধ্যেই জাহাঙ্গীর নিজেকে শোলে সিনেমার ধর্মেন্দ্র আর মোবারককে অমিতাভ বচ্চন ভাবা শুরু করে দেয়।
পাঁচ দেন, পাঁচ দেন।
হলো
যে জিনিস জানেন না সেই জিনিসটা কেন বকবক করতেছেন? আচ্ছা, কোন অ্যাঙ্গেল থেকে আমার ধর্মেন্দ্র মনে হয়? আমি তো ছোটবেলা থেকে অমিতাভ বচ্চন ছিলাম, আর আপনি যে সময়ের গল্প বলতেছেন ওই সময় তো আমি শোলে সিনেমা দেখিই নাই।
না, মানে আমি ভাবলাম সিনেমা রেফারেন্স দিলে দর্শকদের বুঝতে একটু সহজ হয়।
খেলার সময়।